গতকালকে আমাকে ভোর ফজরের নামাজের পরে একটা অপরিচিত টেলিফোন নাম্বার, অপরিচিত টেলিফোন নাম্বারটা আমরা ধরলাম। ধরার পর দেখি একটা মহিলা মানুষের কণ্ঠ। কে আপনি? বলে আপনি যার বিরুদ্ধে ওয়াজ করেছেন আমি সেই মহিলা, আমি হচ্ছি আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার। মনে মনে কই ওই তো তোহারও সংসার ভাঙছে, মনে হয় এখন আবুল কাসেম সংসারেরও সংসার ভাঙবে। এই আমার ফোন নাম্বার পাইলো কোথায় রে? কয় যেই ওয়াজ করছেন ওই ইউটিউবে আপনার মোবাইল নাম্বার দিছে, ওই ইউটিউব দেখে আপনারে ফোন দিলাম। আমি বললাম বলেন ম্যাডাম কি বলবেন? কয় আপনি যে আমার নামে ওয়াজগুলো করলেন কতটুকু আদনানকে চেনেন? আমি চিনি না। আপনার স্বামী বলছে আপনারে, আপনার স্বামী কি বলছে জানেন? বলে কাবা শরীফ বাইতুল্লাহর দরজা ধরেও যদি সাবিকুন নাহার তুমি কাঁদো, আর আমি আবু ত্বহা আদনান যদি তোমারে মাফ না করি তো তুমি মাফ পাবা না। কারণ আবু ত্বহা আদনানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আপনি এনেছেন, উনি কয়েকটা জিনিসের কসম খেয়ে বলছেন। এক নাম্বার আল্লাহর জাতের কসম, দুই নাম্বার আল্লাহর পবিত্র কোরআনের কসম, তিন নাম্বার আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ আপনার ইজ্জতের কসম, চার নাম্বার বলছেন আল্লাহ আপনার বাইতুল্লাহর কসম করে বলি আমি চরিত্রহীনতা নই, আমি কোনো কোনোদিন খারাপ সম্পর্ক কারোর সাথে ছিল না, আমার স্ত্রী না বুঝে আমার সাথে এরকম করতেছে, তাকে হেদায়েতের বুঝ দান করুন। একটু চিৎকার দিয়ে জোরে কোনা আমি। বাংলাদেশের আলোচিত সমালোচিত একটা সব থেকে ঘটনা ঘটতেছে। গত দুই দিন আগেই ওয়াজটা করে আমার ওয়াজটা কয়েক মিলিয়ন হয়ে গেছে। এটার নাম আবু ত্বহা আদনানের একটা পার্সোনাল কথা। আল্লাহু আকবার কর। তিনি ইসলামিক আলোচক একজন ছিলেন। আবু ত্বহা আদনান নিজের স্ত্রী জনগণের সামনে, সাংবাদিকদের সামনে লাইফে এসে তার স্বামীর সমস্ত ঘটনা তুলে ধরার কারণে আদনান তাকে তালাক দিয়েছে। আমি বলছিলাম সেই দিন এই বক্তব্যটা, ইসলামের দৃষ্টিকোণ থেকে তিনটা কাজ অপছন্দনীয় তবে জায়েজ, তার মধ্যে একটা হচ্ছে স্ত্রীকে তালাক দেওয়া, যদিও জায়েজ তবে ইসলামিক দৃষ্টিকোণ থেকে অপছন্দনীয়। তাড়াতাড়ি সিদ্ধান্ত নিবেন না, একটু চিন্তা ভাবনা করে নিয়েন। আল্লাহু আকবার। দুই নম্বর, মানুষের কাছে হাত পাতাই খাওয়া। শরীরে শক্তি আছে, সামর্থ্য আছে, কিন্তু তারপরও মানুষের কাছে হাত পাতাই খায়, এটা যদিও জায়েজ তবুও অপছন্দনীয় কাজ। একটু আল্লাহু আকবার কর। আবু ত্বহা আদনান নিজের স্ত্রীকে কন্ট্রোল করতে পারে নাই, অথচ তিনি একজন ইসলামিক আলোচক। আমি বলছিলাম আবু ত্বহা আদনানের বিস্তারিত আলোচনা, যে আবু ত্বহা আদনান আপনি তো একজন ইসলামিক আলোচক, আপনার স্ত্রী লাইফের মধ্যে এসে আপনার বিরুদ্ধে কথা বলল, আপনি স্বামী আটকাইতে পারলেন না, তাহলে বুঝলাম আপনার ভালোবাসা তিনি পূর্ণাঙ্গ পায় নাই। আল্লাহু আকবার কর। একটা স্ত্রী যদি তার স্বামীর পূর্ণাঙ্গ ভালোবাসা পায়, তো একজন নারী তার জীবনের সবকিছু বিলীন করে স্বামীর কাছে দিয়ে দেয়।
একটু জোরে কন, ঠিক কেন? একটা নারী, আজকে বলি, একটা নারী তার জীবনের কি আছে বলেন? একটা নারীর জীবনে এক মিনিট বলি, একটা নারী যতদিন তার বাবার, যতদিন বিবাহ হয় নাই ততদিন তিনি বাবার বাড়িতে থাকে। এই নারীটার বাড়ি না, এই নারীটা হচ্ছেন বাবার বাড়ি। বাবার বাড়ির থেকে যেই দিন স্বামীর বাড়ি যায় সেই দিন হয় স্বামীর বাড়ি। স্বামী যেই দিন মারা যায় সেই দিন এই নারীটার বাড়ি থাকে না, এই বাড়িটা হয় সন্তানের বাড়ি। কথা বল ঠিক কেনা? এই নারীটা সারা জীবন পরগাছার মতোই থাকে, এই পৃথিবীতে পরগাছার মতোই তিনি বসবাস করে। এই জন্য আল্লাহর রসুল বলছেন, দেখি এই হাদিসটা শোনার পর কত জোরে আল্লাহু আকবার বলেন। ক্বালান নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল জান্নাতু তাহতা আকদামিনাল উম্মাহাত। নারীর পদতলে, মায়ের পদতলে তোমাদের জন্য জান্নাত। কোরআনে আল্লাহ তাআলা তার এই পরে মা বাপের কথা দিলেন, তাদের ওই প্রতি সদা এহসান তরে, এহসান তরে, তাদের ওই খুশি তেরব আল্লাহর সন্তোষ, তাদের ওই রাগে তেরব হয় যে অসন্তোষ। খোদার এই রহম তারা, খোদার এই রহম তারা এ ধরার দরকার। ওগো মা তুমি এ ধরনের শ্রেষ্ঠ নিয়ামত তোমারই পদতলে রয়েছে জান্নাত। একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন, একটু জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, গতকালকে আমাকে ভোর ফজরের নামাজের পরে একটা অপরিচিত টেলিফোন নাম্বার, অপরিচিত টেলিফোন নাম্বারটা আমরা ধরলাম। ধরার পর দেখি একটা মহিলা মানুষের কণ্ঠ। কে আপনি? বলে আপনি যার বিরুদ্ধে ওয়াজ করেছেন আমি সেই মহিলা, আমি হচ্ছি আবু ত্বহা আদনানের স্ত্রী সাবিকুন নাহার। মনে মনে কই, ওই তো তোহারও সংসার ভাঙছে, মনে হয় এখন আবুল কাসেম সংসারেরও সংসার ভাঙবে। এই আমার ফোন নাম্বার পাইলো কোথায় রে? কয় যেই ওয়াজ করছেন ওই ইউটিউবে আপনার মোবাইল নাম্বার দিছে, ওই ইউটিউব দেখে আপনারে ফোন দিলাম। আমি বললাম বলেন ম্যাডাম কি বলবেন? কয় আপনি যে আমার নামে ওয়াজগুলো করলেন কতটুকু আদনানকে চেনেন? আমি চিনি না। আপনার স্বামী বলছে আপনারে, আপনার স্বামী কি বলছে জানেন? বলে কাবা শরীফ বাইতুল্লাহর দরজা ধরেও যদি সাবিকুন নাহার তুমি কাঁদো, আর আমি আবু ত্বহা আদনান যদি তোমারে মাফ না করি তো তুমি মাফ পাবা না। কারণ আবু ত্বহা আদনানের বিরুদ্ধে যে অভিযোগগুলো আপনি এনেছেন, উনি কয়েকটা জিনিসের কসম খেয়ে বলছেন। এক নাম্বার আল্লাহর জাতের কসম, দুই নাম্বার আল্লাহর পবিত্র কোরআনের কসম, তিন নাম্বার আল্লাহর কাছে বলছিলেন আল্লাহ আপনার ইজ্জতের কসম, চার নাম্বার বলছেন আল্লাহ আপনার বাইতুল্লাহর কসম করে বলি আমি চরিত্রহীনতা নই, আমি কোনো কোনোদিন খারাপ সম্পর্ক কারোর সাথে ছিল না। আমার স্ত্রী না বুঝে আমার সাথে এরকম করতেছে, তাকে হেদায়েতের বুঝ দান করুন। একটু চিৎকার দিয়ে জোরে কনা আমি।
সব থেকে কি সমাজের মধ্যে একটা ক্ষতিকর জানেন? সন্দেহ। কথা কন ঠিক কিনা? আর এই সন্দেহ করার মূল নাটক হলো এই এই মোবাইল। একটু কথা কন ঠিক কিনা? এই যুবক একটু কথা বলেন ঠিক কিনা? এই মোবাইলে সংসার খাইলো, এই মোবাইলে স্বামীর মহব্বত ভালোবাসা খাইলো, এই মোবাইলে মানুষের ছোট ছোট বাচ্চাদের জীবন নষ্ট করে দিল, এই মোবাইলে সোনার যুবকদের চরিত্র নষ্ট করে দিল। কথা কন। আগের জামানায় স্বামীরা ঘরের মধ্যে ঢুকলেই সালাম, ওদের মোবাইলে ওদের হাতে টিপ মোবাইল, এইরকম বড় মোবাইল না, ওরা মোবাইলের কোনো জাতেই বোঝে না, ওরা খালি বউ চেনে আর কিছু চেনে না। আর আমার এই জামানার সোয়াল, বাড়ির মধ্যে ঢুকলেই এই জামাটা খুলেই মোবাইল, সারা রাত বউ একদিকে মোবাইল আর একদিকে। কথা কন ঠিক কেনা? হায় হায় রে, এই মোবাইল কোন খাইলো? এই জন্য আল্লাহ তাআলা আমাদের সবাইকে মোবাইলের এই এই গজব থেকে আমাদের সবাইকে এবং ছেলে মেয়েদেরকেও আল্লাহ যেন হেফাজত করে। আরো জোরে কোন আমিন। কি ভাই, কথা কি খারাপ বলছি? এই মোবাইলটা অতিরিক্ত ভালো, অতিরিক্ত খারাপ, এমনটা বলিনি যে সব পাঁচশো পাঁচশো প্রতিক্রিয়া আছে সবচেয়ে খারাপ তা না। এই মোবাইলের মধ্যে বুখারী শরীফ আছে, এই মোবাইলের মধ্যে আপনার তিরমিজি শরীফ আছে, এই মোবাইলের মধ্যে তিরিশ পারা কোরআনের বিভিন্ন রকমের তাফসীর আছে। যে কোনো ডাউনলোড দিয়ে ভালো কিছু জিনিস নিতে পারবেন। তবে ভালো যতটা তার থেকে বেশি খারাপ। কথা কন ঠিক কেনা? এখন এমন ডিজিটাল সভাপতি সাহেব, মানুষ আর কোরআন শরীফও হাতে ধরে না, বাড়িতে গেলে মসজিদত গেলেও কোরআন শরীফ ধরে না, এখন ওই মোবাইল দেখে দেখে পড়ে। একটু কথা কন ঠিক কেনা? আল্লাহ এই গজব থেকে আমাদেরকে হেফাজত করুন, একটু আমিন কর। দশ মিনিট সময় আছে, কয় মিনিট? দশ মিনিট। একটু জোরে কন মারহাবা। হাতটা দেখান আগে, হাতটা দেখান, জোরে কন মারহাবা। এইভাবে হাতটা নাড়া দিয়ে জোরে কন মারহাবা। দশ মিনিট এখন আপনারা কেউ কোনো দিকে নড়বেন না, আমি আপনাদেরকে নিয়ে সেই আলোচনাগুলো করব যে আলোচনাটা শুনে আপনি চোখের পানি ফেলবেন। একটু চিৎকার দিয়ে জোরে কন আল্লাহু আকবার, হাত তুলে জোরে কন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, চার মাযহাবের অন্য একজন ইমাম, নাম তার ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাই। ইমাম শাফিগি রহমতুল্লাহ আলাই তিনি মাদ্রাসার দর্স থেকে লেখাপড়া শেষ করে যখন নিজের ঘরে আসে, নিজের ঘরে আসলে তিনি আগে তার মায়ের ঘরে যাইতেন। ও মুসলমান ভাইয়েরা, ও যুবক ভাইয়েরা, আজকের মাহফিল থেকে একটা শিক্ষা নেবেন। আপনার ঘরে যদি আপনার বা থাকে বেঁচে, বাবা যদি বেঁচে থাকে, আপনার ঘরে এক ঘরের মধ্যে আপনার আপনার সন্তান, এক ঘরের মধ্যে আপনার আদরের স্ত্রী বিবি, আর এক ঘরে আপনার জনম দুঃখিনী মা।
আপনি কোন ঘরে আগে যাবেন? আপনার বাড়ি থেকে, আপনার ব্যবসা থেকে, আপনার চাকরি থেকে? রসুল বলেছেন আপনি সন্তান হিসেবে আপনার কর্মস্থল থেকে এসে বাড়িতে ঢুকে আপনার মায়ের ঘরে আগে আপনি প্রবেশ করবেন। কার ঘরে? মায়ের ঘরে আগে যাবেন, তারপরে আপনার স্ত্রীর ঘরে যাবেন। একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। কিন্তু এখনকার মেয়েরা এটা মেনে নিবে না। ও কথা কন কেন? আপনাদের এলাকার মা বোনেরা মনে হয় ভালো। আরে আমরা যে বড় বড় কথা বলি, আমার হুজুরেরাও বড় প্যাচ পরি আছে। কথা কন, কয় তুই যত বড় ইন্টারন্যাশনাল বক্তা হোস না কেন, আগে আমার কাছে সঠিক বক্তা হ। কথা কন ঠিক কেনা? এ ভাই, আমরাও তো বিপদে আছি। একেবারে যে সবাই ভালো এমনটা না, একশোতে একজন, দুই একটা আল্লাহ তাআলা খাদিজার মতো মেয়ে পাঠাই দিয়েছে। আল্লাহু আকবার বলে। তবে যার স্ত্রী বাঁকা, অর্থাৎ একটু হলেও প্যাচ পুষ আছে, এদেরকে নিয়ে সংসার করতেও মজা আছে। সুবহানাল্লাহ কর। একেবারে হেবা গুবাগুলো ভালো না, যেটা যেইভাবে বুঝাবেন সেইভাবে বুঝবে এমনটা না। প্যাচ পুষ গুলোকে নিয়ে যারা সংসার করবেন এদের মধ্যে মজা আছে। একটু চিৎকার দিয়ে জোরে কর আল্লাহু আকবার। কেন জানেন? বলে এইরকম প্যাচ পুষালা স্ত্রীগুলোর যাদের নির্যাতন যে সমস্ত স্বামীরা সবর করে ধৈর্য ধারণ করে সংসার করবে, এদেরকে আল্লাহ তাআলা পুরস্কার দান করবে। একটু জোরে কর আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মায়ের ঘরে যাইতেন, নিজের শরীরের কাপড় দিয়ে মাকে পা গুলো মুছিয়ে দিতেন। সবার শেষে ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি মায়ের পায়ের তালুর মধ্যে একটা চুমু খাইতেন। একটু জোরে কর। ইমাম শাফিঈর মা বুকে জড়াই ধরে বলে, বাবা প্রতিদিন তুমি আমার পায়ের তালুতে চুমু খাও, তো আমার পায়ের তালুতে চুমু খেয়ে তুমি কি মজা কি স্বাদ পাও? ইমাম শাফিঈ রহমতুল্লাহ আলাইহি কি বলেন জানেন? শোনার পর আল্লাহু আকবার বলবেন। ইমাম শাফিঈর মা ডাক দিয়া বলেন, বাবা, সন্তান ডাক দিয়ে বলেন, ইমাম শাফিঈ বলেন, মা আমি তো তোমার পায়ের তালুতে চুমু দেই না, আমি তো প্রতিদিন আল্লাহর জান্নাতের দরজায় চুমা দিই। কারণ আপনার পায়ের তালুর নিচেই তো আমার আল্লাহর জান্নাত, আমি ওই জন্যই জান্নাতের দরজায় চুমা দেই। আজকের থেকে যারা যারা মাহফিলে আসছেন, মাকে বাবাকে কারা কারা কষ্ট দিবেন না, একটু হাত তুলে আল্লাহু আকবার বলেন তো দেখি। একটু জোরে করেন আল্লাহু আকবার, আরো জোরে করেন আল্লাহু আকবার। সোনার বাহুকা দিয়েও যদি কামাই করেন আর বাবা মা যদি অসন্তুষ্ট থাকে, আল্লাহর কসম ওই কামাইতে কোনো বারাকা আসবে না, কোনো শান্তি আসবে না, কোনো সুখ আসবে না। আর যদি দুই টাকাও কামাই করেন আর মা বাবা যদি সন্তুষ্ট থাকে, আল্লাহর কসম ওই দুই টাকায় দুই কোটির বরকত আল্লাহ দান করবে।
বিশ্বাস হয়? একটু জোরে বলেন, বিশ্বাস হয়? আমি বলবো, একটু জোরে বলেন, বলবো। দুই তিন মিনিট সময় আছে তো? কাদের নাই একটু হাত তুলে দেখান তো দেখি। সবার আছে, একটু চিৎকার দিয়ে জোরে কোন আল্লাহু আকবার। ভাইজান আমার, বন্ধুগণ আমার, দিলটা নরম করে দেন, দুই এক মিনিট সময় লাগবে আমার কথাটা বলতে। বাবা, এই পৃথিবীতে যাদের বাবা নাই, যাদের মা নাই, তারা বোঝে বাবা হারানো ব্যথা কত, মা হারানো ব্যথা কত। বাবা মা থাকলে বোঝা যায় না, যাদের বাবা মা থাকে না তারাই বোঝে আমি কত বড় দামি নিয়ামত হারিয়েছি। দিলটা নরম করে দেন বাবা। দুই তিন মিনিট কথাটা বলে আমি দোয়ার দিকে চলে যাব। এ মুসলমান ভাইয়েরা আমার, বন্ধুগণ আমার, এই পৃথিবীর কাবা শরীফের একজন ইমাম ছিলেন, নাম ছিলেন কালবনি। সারা শরীর হাড়ির পাতিলার মতো কালো, কিন্তু বাইতুল্লাহর ইমাম আল্লাহ তাকে বানিয়ে দিয়েছেন। কোন একদিন সাংবাদিককে তাকে প্রশ্ন করছিলেন, কালবনি ইমাম সাহেব, আপনি কোন যোগ্যতার বদলায় আপনি বাইতুল্লাহর ইমাম হয়েছেন? কালবনি সাহেব উত্তর দিয়েছেন, আমার মা দোয়া করেছে আল্লাহ যেন আমাকে বাইতুল্লাহর ইমাম বানায়, আমার কোন যোগ্যতার বদলায় ইমাম হই নাই, আল্লাহ আমাকে মায়ের দোয়ার যোগ্যতায় কাবা শরীফের ইমাম বানাইছে। যুবক ভাইয়েরা আমার, বন্ধুরা আমার, একটা মিনিট আমার দিকে তাকিয়ে থাকেন বাবা, দিলটাকে নরম করে দেন, চোখের পানি ফেলানোর মতো কথা বলবো বাবা। এই পৃথিবীতে যাদের বাবা আছে, যাদের বাবা নাই তারা শুনবেন বাবা। বাবা নাই কার কার একটু হাত তুলে দেখান তো দেখি, আমারও বাবা নাই।